সঙ্গে সঙ্গে ফেড হয়ে যায়, সঙ্গে সঙ্গে এসে।
It's really দিয়ে এবার এটা মোটামুটি 10 মিনিট রেখে এটাকে মুছে ফেললে ট্যান নাকি ইনস্ট্যান্ট চলে যায়।
এটা কি ওই লাইটে কতটা বোঝা যাচ্ছে কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে, এই জায়গাটা কালো, এই জায়গাটা ফর্সা,
আর এটা কিছুটা।
আসতে লাগছে।
আচ্ছা দিদি, আমরা দুদিন হলো মেদিনীপুর এসেছি, আজকে অফ, আবার কালকে সেমিনার। কালকে শ্যুটটা করার পরে আমার চুলটা যখন কম করছি না, হাত দিয়ে বুঝতে পারছি প্রচন্ড রাফ হয়ে গেছে। তুমি আজকে তো ফ্রি আছো, তাহলে আজকে একটা স্পা করেই নাও না।
কোথায়? এই মেদিনীপুরে? এখানে কোথায় পার্লার? কোথাও পার্লার
না দি, এপাশে ভালো পার্লার আছে, একটা অর্কিড পার্লার আছে, ওখানে খুব ভালো সার্ভিস দেয়, একবার দেখতেই পারো।
বাবা, তোদের এখানে ভালো পার্লার।
না দি, একবার যাও, বিশ্বাস করে, ভালো, আমি তো বলছি।
বিশ্বাস করে যাবো,
হুম, যাও।
কি করবে, যাবে?
তারপরে যদি চুল উঠে যায়,
না দি, ভালো, খুব ভালো সার্ভিস দেয় ওরা।
ফুল ফুল টাক করে দেবে মাম্মা।
কালকে সেমিনার আছে, আর কালকে শুট করার পর চুলটা আর মানে কি বলবো, ঠাকুরের চুলও নেই আর।
রিভিউ কেমন রজত? তুই
খুব ভালো, খুব ভালো রিভিউ দি।
যাবো বলছিস?
হ্যাঁ, একবার যাও, দেখে আসো কেমন সার্ভিস দেয়।
চলো একবার চুলটা একটু স্পা করালে প্রতিনিয়ত কাজ চলে, তাই না?
চুলটা স্পা করাবো আর একটু পেডিকিউর করাবো।
ঠিক আছে, আজকে তো এমনি অফ বসে রয়েছি, তাহলে এই আজকের এই টাইমটা কাজে লাগাবো।
তুমি কিছু করাবে? তুমি একটা ফেসিয়াল করে নাও, তাহলে চলো তিনটে কাজ নিয়ে যাই, করে রাত্রিবেলা আবার রুমে ঢুকে যাব। তারপর কালকে সকাল সকাল আবার সেমিনার আছে, ফার্স্ট স্টেজ আছে, করে তারপর কলকাতা ব্যাক করবো।
হ্যাঁ
তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, যাই।
ঠিক আছে, তাহলে তুমি ওঠো, আমি তো ওটা চুলটা আঁচড়েই দিয়েছি, ঠিক আছে, একটু শুকিয়ে যাক, তুমি রেডি হয়ে নাও, ঠিক আছে?
হুম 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 হুম। রেখাদির পেজে তো আছি, স্টুডিওতে তো আছি, কিন্তু তার পাশাপাশি এখানে আমি জানতাম না যে অর্কিডের দরজায় এত সুন্দর করে এই ছবিটা আছে। এটা আমাদের আগের বছর সেমিনারের একটা ছবি, এবং আগের বছর নয়, কিছুদিন মানে কয়েক মাস আগে। আবারও আমি চলে এসেছি, আবারও আমি সেমিনার, কালকে আমাদের আবার একটা নতুন লুক হবে। আর কালকের লুকটা না পুরো অন্যরকম কিছু একটা হবে। কেমন আছে সবাই? ভালো তো? ভালো। সবাই মনে করে রেখেছে আমাকে।
হ্যাঁ
আমি এখান দিয়ে আসছি, দুটো কাকু এসে ছবি তুলে গেল, চিনতে পেরে গেছে। বলছে আগের বার তো ঘুরতে পারিনি, সাহস পাইনি, তাই এবার দাঁড়াও ছবি। রেখাদি চলে এসেছি আমি সার্ভিস দিতে।
একদম
আমাকে আমার মানে আমার জৈতির বক্তব্য যে আমি চুল টুল সব নষ্ট করে ফেলছি, আমি কোনো স্পা ফা করি না, আমি পেডিকিউর করি না, তাই জন্য আমার কালকে এখানে শুট ছিল, আর গতকাল তোমার সাথে সেমিনার।
একদম।
তো আমি চলে এসেছি অর্কিড পার্লারের একটা সার্ভিস নিতে। আমি কালকে যেখানে সেমিনার মানে কালকে যেখানে ফটোশুটে গেছিলাম, সেখানকার সবার বক্তব্য যে অর্কিড পার্লারের নাকি ইতিমধ্যে বিশাল নাম হয়েছে।
নাম মানে প্রচুর, আমি এর 50% আশা করিনি। মানে 4 মাস হলো পার্লারটা, তোমার হাতের ছোঁয়া ছিল প্রথম, ভগবানের আশীর্বাদ আছে। তো আমার আশার থেকে মানে কত 10 গুণ বেটার, কি আরো আরো অনেক বেশি বেটার, এতটা মানে পেয়েছি বলার কিছু নেই। আর প্রত্যেকটা ক্লায়েন্টের রিভিউ খুব ভালো।
উরে বাপরে, কথা বলছো না কেন?
এটা সেই যে মক্কেল। তোমরা বলো যে কাস্টমারদের রিভিউ পার্লারে কিরকম? ভালো।
কাস্টমাররা যেত একবার আসে সে তো ভীষণ খুশি, বা অন্যান্য জায়গায় যারা যেত বলেছে এখানে এসে ভীষণ খুশি হয়েছি, সার্ভিস নিয়েও ভীষণ খুশি হয়েছি, বা আবার বলছে মিষ্টি বানাবে বলছি একদম আর কথা বলাই যাবে না।
আমাদের
মিস করে গেছি।
তোমাদের এখানে এসছে তো।
তা আজকে আমি এসেছি সার্ভিস নিতে, কালকে দিয়ে টোটাল আমার সঙ্গে 5 বার কাজ হয়ে গেল এখানে। আমি চাইবো তোমরা অর্কিড মেকওভারে, অর্কিড পার্লারে সবাই আসো এবং আমার সঙ্গেও একদিন লাকিলি দেখা হয়ে যাক। আমি খুব খুশি হব তোমাদের সঙ্গে দেখা করতে পারলে।
হচ্ছে না।
আমাকে বিশ্বাস করবে তোমরা, আমি তো গেছিলাম শ্রীবরাতে, মানে জোসারে, সেখানে বলছে তুমি ইয়ে করবে, স্পা করবে, পেডিকিউর করবে, অর্কিড পার্লারে যাও। এখানে করার মতো একটাই বিশ্বস্ত জায়গা আছে।
মানে এখানে অনেক দূর দূর থেকে আসছে, অনেক দূর দূর থেকে,
কলকাতা থেকে আসছে।
কলকাতা থেকে অনেকে এসছে, নদিয়া থেকে, কৃষ্ণনগর থেকে, আরো বাইরে থেকে থেকে অনেকে।
না, কলকাতা থেকে আসা খুব একটা টাফ নয় বলছি, কারণ এসপ্ল্যানেড থেকে এখানকার ডিস্টেন্স মাত্র 1 ঘন্টা এসি বাসে। এই জায়গাটা এলে না আলাদাই একটা শান্তি পাওয়া যায়, আলাদা একটা পিস পাওয়া যায়। এখানে এত সাবান, এই সাবানগুলো কিসের?
এই সাবানটা আছে, এটা স্ক্রাবার সাবান।
আচ্ছা।
আর এই লালটা যে দেখছো এটা পাপায়া সাবান, এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করা যায়, বেশি দিন করা যায় না। আর এটা সারাদিনে দুবার ব্যবহার করা যায়। এটা করলে গ্লেজ হয়। আমরা সবসময় পেডিকিউর ম্যানিকিউর তো করতে পারি না, রোজ সম্ভব নয়, কিন্তু এই সাবানটা জাদুর মতো কাজ করে। মানে এক্ষুনি যদি কেউ ব্যবহার করো, আমি যদি নিয়ে চলে যাই।
হ্যাঁ, এই যে বলছিলি না হাতে ট্যান পড়েছে, শিগগিরই ওর করে দেখাও।
চলে তো।
সাবানটা ইউজ করা হচ্ছে, সাবানটা ইউজ করে সঙ্গে সঙ্গে কিরকম রেজাল্ট সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো ওর হাতে কিন্তু প্রচন্ড ট্যান পড়ে রয়েছে, গোয়া থেকে ফেরার পর হাতটা পুরো কালো হয়ে রয়েছে। তার উপরে কিন্তু সোপটাকে ফোম করা হতো জল দিয়ে। এবার এটা মোটামুটি 10 মিনিট রেখে এটাকে মুছে ফেললে ট্যান নাকি ইনস্ট্যান্ট চলে যায়। এটা হচ্ছে অর্কিড পার্লারের সমস্ত যারা ক্লায়েন্টরা আসে বাইরের, তাদের রিভিউ। তবে একটা জিনিস কি, ওনারা তো 2-3 দিন 4 দিন ইউজ করে তারপরে রিভিউ পেয়েছে, তাই না? ইনস্ট্যান্ট এক্ষুনি 10 মিনিটের মধ্যে কি রেজাল্ট পাওয়া, 10 মিনিট না 2-3 মিনিটে কি রেজাল্ট পাওয়া যাবে। দেখো এখানে কিন্তু সবাই সবাই তাকিয়ে আছে ঝুঁকে পড়ে।
আমি কি করবো? সবাই বলবে
এই দেখো সবাই এসেছে দেখতে। এবার দেখো,
দাঁড়াও এক মিনিট। এর মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে, এই জায়গাটা কালো, এই জায়গাটা ফর্সা।
ওই লাইটে কতটা বোঝা যাচ্ছে কি তোমাদের? আর সঙ্গে সঙ্গে ফেড হয়ে যায়, সঙ্গে সঙ্গে এসে
It's really work. এটা কিন্তু কাজ করেছে আর সত্যি করেছে।
সত্যি তাই না, তাও দুটো এটাকেও দেখাতে পারো, এই দেখো।
এখন হেয়ার টেস্ট চলছে ম্যামের।
এমন একটা যন্ত্র যেটা আমার মাথার মধ্যে দিলে মাথার সেই চুল টুলগুলো কেমন দৈত্যপানা লুক দেখায়।
এইটা একটা কৃত্রিম, কিছু মনে করো না, এটা ছোটকে বড় করে দেখানো হয়।
স্ক্যাল্পের কাছে কি আছে, কতটা ড্যান্ড্রফ আছে, তো এটা
হ্যাঁ
ওকে,
আমরা সাধারণ চোখে যেটা দেখতে পাই না, বুঝতে পারি না, এত সূক্ষ্ম জিনিসটাকে এখানে খুব ফ্রেশ ভাবে বোঝা যায়।
দেখো চুলটা না মানে আনবিলিভেবল সফট হয়েছে, এত ভালো লাগছে। আমি একদম এক্সপেক্ট করিনি আমার এই ঝাঁটাগুলো এত সুন্দর হয়ে যাবে। মানে চুলটা আজকে এত ভালো রেজাল্ট পেয়েছে, কিন্তু আমি দুর্ভাগ্যবশত কালকে আবার চুলটার সাথে আমার বেইমানি করতে হবে, হেয়ার পরাতেই হবে। তো আমার চুলটা যদি সম্ভব হয় নিচে প্যাক করে দেওয়া হবে। তো দেখা যাক কালকের লুকটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। আর এক্সাইটেডের থেকেও বেশি কি হয় না যে পুজোর আগের দিন ছোটবেলার যে এক্সাইটমেন্টটা কাজ করে, ঠিক ওই রকমই। কারণ কালকের লুকটা বলে না, স্পেসিফিক্যালি সমস্ত লুক নিয়েই আমি চেষ্টা করি যে কিছু একটা ইউনিক করার, কিছু একটা নতুন করার। তো কালকেরটাও সেরকমই। আর তোমরা কিন্তু জানিও আমাকে কেমন লাগছে। আর হয়তো চেঞ্জেস খুব একটা বুঝতে পারছো না, কিন্তু হাত দিলে না খুব ফিল করতে পারা যাচ্ছে।
খুব ভালোভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো,
আসতে তো চাইছিলে না,
খুব ভালো সার্ভিস দিয়েছে সত্যি। আসতে চাইছিলাম না, কিন্তু এসে সত্যি প্রশংসা করার মতো কাজ পেয়েছি।
একদম কথা শুনে না কিছু না, আসবো না, স্কিন কেয়ার করবো না, নিজেকে দেখবো না, পচা হয়ে যাচ্ছে দিন দিন।
দেখো আমি কিন্তু একটা গিফটও পেয়ে গেলাম, সেটা হচ্ছে এই ক্লিনজারটা। এই ক্লিনজারটার নাম আমি বলছি না, এটা আমাকে রেখা দিয়ে এখান থেকে দিয়েছে মেকআপ রিমুভ করার জন্য। এটা ক্লিনজার মিনস তোমরা কিন্তু ফেস ওয়াশ বা ক্লিনজিং মিল্ক ভেবো না, এটা একটা রিমুভার যেটা মিসাইল ওয়াটারের মতো হয়, যেরকম গার্নিয়ারের আছে বা আদার্স কোম্পানির আছে। এটা এখানে তোমরা রেখাদির কাছে পেয়ে যাবে। আর এইটা মানে পোর্স থেকে মেকআপ একদম ইজিলি রিমুভ করে দেয়। এখানে ডুয়েল সেক্টর মানে ইয়ে আছে, এখানটা একটা সেকশন আছে তেলের এবং নিচে জল, তো তেল মতলব ওই রকম একটা কিছু জিনিস মেটেরিয়াল দিয়ে এটাকে এরকম ভাবে শেক করতে হবে, করে এটা পার্পল কালার হয়ে যাবে, উপরে ব্লু আর নিচে হোয়াইট, সেটাকে মিক্স করে এটা দিয়ে তোমরা কিন্তু মেকআপ রিমুভ করতে পারো। এটা অর্কিড পার্লারে তোমরা পেয়ে যাবে। আর আমার মানে আমি এটার কথা এর আগেও রেখাদির কাছে শুনেছিলাম, আগের শ্যুটটাতে তুমি বলেছিলে যে তুমি ওই প্রোডাক্টটা দিয়ে মেকআপ রিমুভ করবে, তো আজকে আমাকে ফাইনালি এটা গিফট করে দিয়েছে।
হ্যাঁ, একদম।